ফুলের বাগানে ঘোড়ার গাড়ি কার না ভালো লাগে। আর টিউলিপ ফুলের সিজনটা এত অল্প সময় থাকে, মানে প্ল্যান করতে করতে শুনি যে ফুলের সিজন শেষ হয়ে গেছে। তাই এবার একেবারে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে এমন এক জায়গায় আসছি, কিন্তু অবস্থা অনেক খারাপ, কারণ আজকে প্রচুর ঠান্ডা বাতাস, একেবারে অন্যরকম অন্যরকম অবস্থা। যারা এখানে আছে আসলে তারাই বুঝতে পারছে যে আজকে এখানে কী রকম বাতাস আর হচ্ছে ঠান্ডা। যদিও 60 ডিগ্রি, তার কোনো নমুনা পাচ্ছি না যে আজকে 60 ডিগ্রি, মনে হচ্ছে হাড় কাঁপানো ঠান্ডা।
এই ছোট।
তা এখানে আমরা প্রথমে যেটা করব সেটা টিকিট দেখলো ওরা, দেখার পরে আমরা এখন ভেতরে ঢুকলাম। ঢুকার পরে যে রে ভাই, ঠান্ডা কাকে বলে, অন্যরকম। আসলে এইরকম ঠান্ডায় আমরা আসলে কখনো হাঁটা হয় না। সে আজকে আমরা মানে জমি বিঘার পর বিঘা জমি আজকে আমরা হাঁটবো। তা প্রথমে আমরা ট্রাক্টরে ওঠার চিন্তা ভাবনা করছি, কেননা এত ঠান্ডায় হাঁটা যাবে না।
ট্রাকে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে আছে সব। আমরা এখন ট্রাকে চড়ে যাচ্ছি।
ট্রাকে চড়ে কিন্তু টিউলিপ বাগান ঘুরতেও কিন্তু অনেক মজা। আর এখানে কিন্তু প্রচুর মানুষ, এত ঠান্ডায় যে এত মানুষ দেখলে কিন্তু মনেই হবে না যে আজকে এত ঠান্ডা। ঘোড়ার গাড়িও আছে এখানে, কেউ চাইলে ঘোড়ার গাড়িতে করে কিন্তু টিউলিপ বাগান ঘুরে আসতে পারে। তা আমরা কিন্তু একেবারে মাঝামাঝি টিউলিপ বাগানে এসে নেমে পড়লাম, কেননা টিউলিপ বাগানে এখন আমরা হাঁটবো, ফুলগুলো দেখবো, ধরবো, মানে টিউলিপ বাগানের অনুভূতিটা আমরা নেব যে আসলে টিউলিপ বাগানে ফুলগুলো হরেক রকমের, এত টিউলিপ ফুল কিন্তু আসলে সচরাচর দেখা যায় না ফুলের দোকানে। তো যাই হোক, অনেকবার চেষ্টা করেছিলাম যে টিউলিপ বাগানে যাব, টিউলিপ ফুল ধরবো, দেখবো, কিন্তু এটা আমার কখনো হয়নি। কেননা আমার প্রচুর অ্যালার্জি। এই সিজনে যাদের অ্যালার্জি তারা আসলে বুঝতে পারে যে আসলে ফুলে প্রচুর পলিন থাকে, যাদের অ্যালার্জি তারা কিন্তু খুবই কষ্ট পায় এই সিজনটা। তা যাই হোক, এবারে আমার ননদকে thank you দেবো, আসলে ওর কারণেই টিউলিপ বাগানে আসা, যে ও প্ল্যান করছে সেটা আর ভাই ফেলতে পারে নাই, এজন্য আমাদের সবাই মিলে চলে আসা টিউলিপ বাগানে। তা আমরা এখন ঘুরবো, দেখতেছি, হাঁটতেছি, মনে করে এত ভালো লাগছে। আর ছবি তোলার তো ধুম উঠে গেছে, শুধু আমরাই না, হ্যাঁ সবাই। তো এখানে মাঝে মাঝে কিছু বাইক রেখেছে ছবি তোলার জন্য। তা এখন মেয়ের আবদারে বাইকে উঠলাম যে হচ্ছে বাইক চালাতে হবে, আর সে বাইকের পিছনে মেয়ে উঠবে। কখনো নাকি সে বাইসাইকেলের পিছনে ওঠে নাই, তাই মেয়ের আশাটা পূর্ণ করলাম যে ঠিক আছে, বাইক আমি চালাই, তুই পেছনে ওঠ। এই বাইকটা কিন্তু আসলে চলে না, শুধুমাত্র শো করার জন্য মাঝে মাঝে গার্ডেনে এইভাবে বাইক রেখে দিছে। আর এখন আমরা ফুল তুলছি এখান থেকে।
কয়টা তোলো? কয়টা তোলো তুমি?
আমি তুলি।
ইয়ে, একের নিচে এই যে লম্বা একে ফ্লাফি গুলো আম্মু, আম্মু হলুদ গুলো কিন্তু অনেক সুন্দর লম্বা।
ঠান্ডা আজকে, প্রচুর ঠান্ডা, চোখ দিয়ে পানি পড়া শুরু হচ্ছে, নাক দিয়ে পানি পড়তেছে, তার উপরে অ্যালার্জি, মানে সব কয়েকটা একসঙ্গে শুরু হয়ে গেছে।
Pretty.
হ্যাঁ। পণ্ডিত, পণ্ডিত তো একটা কাজ করে আসছিস।
Okay, who's Pondit?
You Pandit.
Who's Pondit? She's a Pondit?
Who Pandit? No, you, not me.
আমরা কিন্তু সাধারণত বলি যে ফুল ছিঁড়ো না, ফুল সৌন্দর্য বাড়ায়, আর এখানে কিন্তু একটু ব্যতিক্রম। হ্যাঁ, আপনারা ফুল ছিঁড়তে পারেন, আপনাদের পছন্দ মতো যত ফুল তুলে নিতে পারেন, আর সেটাই আমরা করছি। এই ফুলগুলো আমরা আমাদের পছন্দ মতো তুলে নিলাম। এটা কিন্তু আমরা যখন বের হব তখন পে করবে। এক একটা ফুলের দাম $1 করে। তাই আমরা কিন্তু আমাদের সবার পছন্দ মতো ফুলগুলো তুলে নিলাম। একদম গোড়া থেকে টেনে টেনে লম্বা করে তুলে নিচ্ছি, যাতে ঘরে কয়েকদিন যেন থাকে। ফুল এমন একটা জিনিস, আসলে লোভ সামলানো যায় না ফুল দেখে, আর ফুল কে না ভালোবাসে। সেই ফুলের রাজ্যে আজকে আমরা চলে আসছি। সেই ফুলের রাজ্যে ফুল তুলতে যেমন ভালো লাগছে, ছবি তুলতেও ভালো লাগছে, সব মিলেই যেন একেবারে অন্যরকম একটা পরিবেশ এই ফুলের বাগানে। হ্যাঁ, প্রচুর ঠান্ডা, তারপরও মনে হচ্ছে যে কিছুক্ষণ থাকি, কিছুক্ষণ দেখি, এত রঙের ফুল।
ডিরেকশন দিচ্ছে।
এত ঠান্ডার ভেতরে তো কিছু একটা খেতে হবে। তা টিউলিপ ফুলের বাগানের মধ্যে কিন্তু খাবারের ব্যবস্থাও আছে। তা এখান থেকে আমরা গরম গরম চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই কিনে নিলাম, যেহেতু প্রচুর ঠান্ডা, হ্যাঁ, তাই গরম গরম কিছু আমাদের খেতে হবে। খাওয়া দাওয়া খাওয়ার পরে আবারও টিউলিপ বাগানে ঢুকলাম। আসলে এ সাইডে ফুলগুলো আসলে মানে কলির মতো আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সেখান থেকেও কিছু ফুল আমরা তুলে নিলাম। এখন কিন্তু আমরা আসলে ফিরবো। তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।